সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পরপর অনেক কয়েকটি ভিডিও দিয়েছি আমার এই চ্যানেলে আপনাদের এই পছন্দের এই প্রোডাক্টগুলোর জন্য। এখন বাংলাদেশের পছন্দের, পুরুষদের পছন্দের এই একটা আছে, যেটার নাম হচ্ছে জাম্বু। এটা আট ইঞ্চি। যাদের নাকি যেসব ভাইদের গোপনাঙ্গ আপনার চার সাড়ে চার ইঞ্চির উপরে, তারা এটা ব্যবহার করতে পারবেন। আর যদি বলে, অনেকে বলে ভাই আমারটা নয় ইঞ্চি দশ ইঞ্চি লাগবে, তাহলে দেখেন টানলেই বলবে এটা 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 সিলিকন, হ্যাঁ এটা রাবার জাতীয় সিলিকন। দেখেন, দেখছেন কত হেভি সিলিকন। তো এটা যাদের দেখা যায় সময় কম, টাইম কম, তারা এটা ব্যবহার করতে পারবেন। এমনকি যেসব ভাইয়েরা আপনারা সময় দিতে পারেন না, এটা দিলে তিরিশ চল্লিশ মিনিট সময় দিবেন। আর আরেকটা হচ্ছে যাদের ছোট, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে ছয় ইঞ্চি, দেখেন, হ্যাঁ এটা ছয় ইঞ্চি আর এটা আট ইঞ্চি। আর এটাও আট ইঞ্চি, কিন্তু এটা লক নাই। এই যে দেখেন, এটা আট ইঞ্চি কিন্তু এটা লক নাই, গোড়ায় লক নাই। যাদের দেখা যায় আপনি এটা নিতে পারছেন, এটাও খুব সবাই এটা ইউজ করে, কারণ এটা আপনার দেখা যায় ছোট হইলেও কোনো সমস্যা না, বড় হইলেও সমস্যা নাই। যে দেখেন ছোট হইলে এরপরে এরকম বলটাই নেবেন, বড় হইলেও সমস্যা নেই। যে এরকম যা যতটুকু লাগে এরকম করে বলটাই নেবেন, ঠিক আছে। আবার এটা ছেড়ে দিবেন যতটুকু লাগে আর কি। যেসব যাদের যেটা লাগে তারা এটা ব্যবহার করতে পারবেন। বললেই হবে যে ভাই লাভটা এটা নিব, ফ্রি সাইজ, যেটা সবাই ইউজ করে এটা। তো যাদের দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই চ্যানেলে অনেকে ডাক্তারের পরামর্শ দেওয়া হয়, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবং কি যৌন বিশেষজ্ঞ ডাক্তাররাও এখানে পরামর্শ দিয়ে থাকে, তো আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিও বেশি বড় করি না, আমার জানেনই আমার চ্যানেলে সবাই ভিডিও বেশি বড় করি না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।